জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের উদ্ভিদ বিজ্ঞান সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থীবিন্দু তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও তবে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসটি আগে দেখতে হবে আর পূর্বের ক্লাসটি দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লে লিস্টে গিয়ে দেখো যে পরিসংখ্যান ও গবেষণা পদ্ধতি নামে একটি ফোল্ডার রয়েছে সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে প্রিয় শিক্ষার্থীবিন্দু আজকের ক্লাসে আমি যে অঙ্কটি সমাধান করে দেব এই নিয়মের অঙ্ক বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় একাধিকবার এসেছে গত ক্লাসগুলোতে আমি গড় মধ্যমা ও প্রচুর আলাদাভাবে শিখিয়েছি অর্থাৎ একটু একটু করে শিখিয়েছি আজ আমি গড় মধ্যমা ও এই তিনটি অঙ্ক একটি পোস্টের সাহায্যে একটি টেবিলে কীভাবে সমাধান করতে হয় তা আমি শিখিয়ে দেব নিচের টেবিল থেকে গড় মধ্যমা ও প্রচরক বের করো এখানে দুটি শাড়ি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি কলম আছে রয়েছে এই অঙ্কটিও প্রতি বছরই এসে থাকে গড় মধ্যমা প্রচরকের অঙ্কগুলো আবার দুটিভাবে আসে একটি হল বহির্ভুক্তি পদ্ধতি আর একটি হল অন্তর্ভুক্তি পদ্ধতি এই অঙ্কটি বহির্ভুক্তি পদ্ধতি কেননা উচ্চ সংখ্যা বিশ নিম্ন সংখ্যা বিশ উচ্চ সংখ্যা তিরিশ নিম্ন সংখ্যা তিরিশ অর্থাৎ সেম সংখ্যা আমরা জানি সেম সংখ্যা হলে একে বহির্ভুক্তি পদ্ধতি বলা হয় যা আমি বেসিক এক ও দুই নং ক্লাসে শিখিয়েছিলাম ওকে এই অঙ্কটি আবার ঘর মধ্য প্রচুর তিনটি একসঙ্গে চাইতে পারে এই অঙ্কে শুধু ঘর চাইতে পারে শুধু মধ্যমা চাইতে পারে শুধু প্রচুর চাইতে পারে অথবা যে কোনো দুটে চাইতে পারে গড় মধ্যমা মধ্যমা প্রচুর এইভাবে চাইতে পারে তুমি যখন একই সাথে একই টেবিলে তিনটি সমাধান করতে পারবে তাহলে মনে রাখবে তুমি একটাও সমাধান করতে পারবে অর্থাৎ যে তিনটি পারে সে একটিও পারে ওকে আমি তিনটিও সমাধান করে দেব সঙ্গে দুটি আসলে কিভাবে করতে হবে শুধু গড় চাইলে কি করতে হবে শুধু মধ্যমা চাইলে কি করতে হবে আমি অঙ্ক সমাধান করার সময় ডিটেলস লেকচারে বলে দেব দেখো এখানে রয়েছে বয়স এখানে ছাত্র সংখ্যা এই বয়স মানে কিন্তু শ্রেণী আর ছাত্র সংখ্যা মানে কিন্তু গণসংখ্যা যখন সমাধান করব তখন আমরা বয়স না লিখে গণসং শ্রেণী আর গণসংখ্যা ধরে সমাধান করতে হবে আরেকটি কথা বলবো টেবিলের উপরে গড় মধ্যমা পুত্র সূত্র লিখলেও হবে না লিখলেও হবে আমি সূত্র লিখব না ওকে শেষে আর একটি কথা বলবো গড়ের এই অঙ্কটি কিন্তু দুটি পদ্ধতিতে সমাধান করা যায় একটি হলো সরাসরি পদ্ধতি আর একটি সংক্ষিপ্ত তবে আমরা সর্বদা সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করে দেব যা আমি গত ক্লাসগুলোতে আমি গড়ের কথা বলেছিলাম আর কি ওকে তাহলে আমি মুছে দিলাম অঙ্ক সমাধান করব? শুরুতে প্রশ্নে যতগুলো কলম আছে বিনিময়ে আমরা ততগুলো শাড়ি দেব। অর্থাৎ আমরা সাতটি শাড়ি দেব ওকে একটি দুটি তিনটে চারটি পাঁচটি ছয়টি সাতটি আর এই অঙ্ক সমাধান করতে প্রথমে আমরা গড় নিয়ে ভাবব গড়ের জন্য কয়টি কলম হয় প্রথমে প্রয়োজন হয় একটি শ্রেণী সংখ্যা বলা হয় সিআই গড়ের জন্য ওকে তারপরে প্রয়োজন হবে গণসংখ্যা এফ তারপরে প্রয়োজন হবে মধ্যমান যাকে এক্স বলা হয় তারপরে প্রয়োজন হবে ডি ডির সূত্র হলো এক্স মাইনাস এ ভাগ সি প্রয়োজন হবে এফ ডি শুধু যদি গড় বের করতে বলে তাহলে একটি দুটি তিনটি চারটি পাঁচটি প্রয়োজন হবে ওকে শুধু প্রচুর বের করতে বললে এই শ্রেণী আর গণসংখ্যা এই দুটি কলাম মাত্র লাগবে আর যদি তোমাদের মধ্যমা বের করতে বলে তখন শ্রেণি গণসংখ্যা আর একটি প্রয়োজন হবে সিএফ সি এফ আমি আরও আবারও ক্লিয়ার করে দিচ্ছি যদি তিনটি একসঙ্গে বের করতে বলে সেক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয়টি কলাম প্রয়োজন হবে মুখস্থ রাখতে হবে ছয়টি কলম শুধু প্রচুর বললে এই মাত্র দুটি কলাম লাগে শ্রেণী গণসংখ্যা ঘর বললে এক দুই তিন চার পাঁচটি লাগে আর যদি মধ্যমা বলতো সেখানে শ্রেণী গণসংখ্যা সিএফ এই তিনটি লাগতো আশা করি তোমরা বুঝতে পেরেছ ওকে এখন আমি মান বসিয়ে দেবো আমাদের মান ছিল দশ থেকে বিশ বিশ থেকে তিরিশ এই রকম ওকে দশ থেকে বিশ বিশ থেকে তিরিশ ষাট থেকে সত্তর ওকে গণসংখ্যা ছিল আট বারো বিশ ছয় চার দুই আট বারো বিশ ছয় চার দুই মধ্যমান মধ্যমান পূর্বেও শিখিয়েছি এই শ্রেণীগুলোকে যোগ করে দুই দ্বারা ভাগ দেবো বিশ আর দশ তিরিশ তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো হয় এর ব্যবধান দশ তাই এর সাথে দশ যোগ করব পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি ওকে এই থেকে আমাদের এ ধরতে হবে এ প্রথম এবং লাস্টের সংখ্যা বাদ দিয়ে যে কোনো একটি ধরা যাবে যে কোনোটি আমি এইটি ধরলাম এ যেটি এ সেটি এই জিরো উপর দিকে গেলে মাইনাস ওয়ান মাইনাস টু নিজ থেকে প্লাস ওয়ান প্লাস টু গুণ অবস্থায় আছে গুণ করবো আট দুগুনো ষোলো এ মাইনাস আছে তাই মাইনাস ষোলো মাইনাস বারো শূন্য ছয় এককে ছয় চার তিন দুগুণো ছয় এটা আমরা সামিশন করব সামিশন এফ ডি লাগবে তারপর আমার গণসংখ্যা যোগ করব এন দ্বারা বারো আট বিশ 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 চল্লিশ চল্লিশ ছয় ষাট চারে পঞ্চাশ পঞ্চাশ ওকে আমি আবারও গুণ করতেছি বিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ বাহান্ন এখন সি এফ এই যে এফকে আমরা ক্রম্বয়ে যোগ করব প্রথমে আছে সাথে বারো যোগ বিশের সাথে বিশ চল্লিশ চল্লিশ ছয় ছিচল্লিশ ছিচল্লিশ চারে পঞ্চাশ পঞ্চাশ ষাট দিয়ে বাহান্ন আশোকালে ক্লিয়ার এখন আমরা একটি করে অ্যান্সার বের করবো প্রথমে লেখ গড় নির্ণয় গড় নির্ণয় গড়ের সূত্র এক্স বার এ প্লাস সামেশন এফ ডি ভাগ এন গুণ আমরা এর মান পঁয়ত্রিশ ধরছি পঁয়ত্রিশ বসিয়ে দেব সামেশন ও সামেশন এফডি তো করিনি সামেশন এফ ডি লাগবে ক্যালকুলেটার যেমন আছে তেমন চাপব মাইনাস ষোলো মাইনাস বারো প্লাস শূন্য ওকে প্লাস ছয় প্লাস আট আবার প্লাস ছয় মাইনাস আট হয় মাইনাস আট অর্থাৎ ক্যালকুলেটারে যেমন আছে আমরা তেমন চাপছি তাহলে এখানে দেবো আমরা মাইনাস আট এন হলো বাহান্ন আর এটি হলো ব্যবধান দেখো দশ থেকে বিশ ব্যবধান দশ তাই দশ দিয়েছি ওকে এই হলো পঁয়ত্রিশ এই প্লাস মাইনাসে মাইনাস আট আট দশ আট দশে আশি আশি ভাগ হল বাহান্ন আমাদের হবে এক পয়েন্ট পাঁচ চার এখন আমরা বাদ দেব মাইনাস পঁয়ত্রিশ আমাদের হবে তেত্রিশ পয়েন্ট চার ছয় এই হলো গরের অ্যান্সার আশা করি তোমরা বুঝতে পেরেছ ওকে আরও দুটি চাওয়া হয়েছে আর একটি মধ্যমা আর একটি হলো পুচুর ওকে এখন আমরা মধ্যমা বের করব ওকে তাই লিখবো মধ্যমা নির্ণয় মধ্যমা নির্ণয় এই মধ্যমা নির্ণয়ের জন্য আমাদের মধ্যমা শ্রেণী বের করতে হবে মধ্যমানে মানের জন্য মধ্যম শ্রেণী বের করতে আর মধ্যম শ্রেণী বের করার নিয়ম হলে এইরকম দেখো এখানে এন ভাগ টু এন হলো বাহান্ন ভাগ টু সমান ছাব্বিশ কথাই লিখতে হবে যা সিএফ সারণী দেখো ছাব্বিশ এই সিএফের মধ্যে প্রথমে আছে চল্লিশের মধ্যে যার শ্রেণী কত তিরিশ থেকে চল্লিশ তাহলে লিখবো চল্লিশ এর মধ্যে অবস্থিত অবস্থিত যার শ্রেণী কত তিরিশ থেকে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ অতএব তিরিশ থেকে চল্লিশ হল মধ্যমা শ্রেণী আশা করি তোমরা বুঝতে পেরেছো মধ্যমা শ্রেণী বের করার নিয়ম হলে এইটা মানে এন ভাগ টু দিতে হবে মধ্যমার সূত্রে এন ভাগ টু রয়েছে তাহলে এনের এর মান হলো আমাদের বাহান্ন ভাগ টু সমান ছাব্বিশ এই ছাব্বিশ এই সিএফ সারণী প্রথমে চল্লিশের মধ্যে আছে তাই লিখছে চল্লিশের মধ্যে অবস্থিত যার শ্রেণী কত তিরিশ থেকে চল্লিশ অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ হলো মধ্যমা শ্রেণী ওকে তারপর আমাদের সূত্র লিখে মান বসিয়ে দিতে হবে আমি এটা মুছে দিলাম তিরিশ থেকে চল্লিশ আছে ওকে এর নিম্নসীম তিরিশ থেকে চল্লিশের নিম্ন সংখ্যা হলো তিরিশ আমাদের ওইটা কাজে লাগবে এখন সূত্র লিখবো অর্থাৎ মধ্যমা সংক্ষেপে বিয়ে লিখলাম এমই এম এ সূত্র অন প্লাস ভাগ টু মাইনাস সি এফ এফ এম গুণন সি আমরা হেয়ারে দেব নিম্ন নিম্নসীমা ওই শ্রেণীর নিম্নসীমা ছিল তিরিশ এন ভাগ টু ছিল আমাদের ছাব্বিশ ওকে তারপরে সিএফ এই যে সিএফ সিএফ হলো এই যে আমরা যে মধ্যমা যে শ্রেণী আছে তার আগের শ্রেণী অর্থাৎ যে চল্লিশের আগেরটা আমরা লিখছিলাম কিন্তু চল্লিশের মধ্যে অবস্থিত লিখছিলাম না চল্লিশ তার আগেরটা হলো সিএফ অর্থাৎ বিশ সর্বদা মনে রাখব এফ এম হলো এই যে শ্রেণী ছিল তিরিশ থেকে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ বরাবর যে গণসংখ্যা আছে কত বিশ এটাও বিশ আর সি হলো ব্যবধান ব্যবধান হলো দশ তাহলে সিএফ কোনটা সিএফ হলো যে আমরা লিখছিলাম চল্লিশের মধ্যে অবস্থিত যেটার মধ্যে অবস্থিত তার আগেরটি হলো সিএফ এফ এম কি যে শ্রেণী ছিল সেই বরাবর যে গণসংখ্যা ছিল বিশ আর সি হলো ব্যবধান আশা করে বুঝতে পেরেছ ওকে তাহলে মান বসিয়ে দেব এটা তিরিশ যোগ ছাব্বিশ মাইনাস বিশ এটাও বিশ ব্যবধান দশ ওকে এটা বাংলা লিখবে অনেক সময় ইংরেজি হয়ে যায় তোমরা বাংলা লিখে নিবা এখন এক চাপে আমরা অ্যান্সার নিয়ে আসবো বাদ দিলে ছয় ছয় দ ছয় গুণ দশ ছয় দশে ষাট তাহলে ষাট ভাগ হলো বিশ সমান চিহ্ন দিয়ে যোগ হলো তিরিশ আমাদের হবে তেত্রিশ তেত্রিশ তাহলে শুধু যদি মধ্যমা চাইতো এরকম হতো এইভাবেই বের করতাম আশা করি তোমরা বুঝতে পেরেছ এখন বের করবো পুচোর পুষোরকের জন্য পুষোর শ্রেণী প্রয়োজন হয় পুচোরকের অঙ্ক সমাধান করতেও কি প্রয়োজন হবে বা পুচরকের মান বের করতে পুষুরোক শ্রেণী প্রয়োজন হবে আর পুষোর শ্রেণী বের করার নিয়ম দেখো তাই আমরা লিখবো পুষুরক নির্ণয় পুচুরক নির্ণয় যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি সেটা হলো পুচুর শ্রেণী দেখি কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি দেখো তিরিশ থেকে চল্লিশ শ্রেণিতে গণসংখ্যা সবচেয়ে বেশি এটা বিশ রয়েছে তাই আমরা লিখব যে তিরিশ থেকে চল্লিশ শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি অতএব তিরিশ থেকে চল্লিশ হল পুচরক শ্রেণী প্রচুর শ্রেণী আশা করি তোমরা বুঝতে পেরেছ ওকে এখন আমরা সূত্র লেখা মান বসে দেব পুচরক শ্রেণীর নিম্ন সংখ্যা কিন্তু তিরিশ এটা তোমাদের মনে রাখতে হবে অতএব আমরা জানি পুচোর আমরা জানি প্রচুর সংক্ষেপে বলাই এম নট সংক্ষেপে লিখলেই চলবে এম নট সূত্র এলন প্লাস ডেল্টা ওয়ান ডেল্টা তারপর ডেল্টা ডেল্টন প্লাস ডেল্টা টু গুণল সে ওকে হেয়ার এলন নিম্ন সংখ্যা তিরিশ ডেল্টা অন ডেল্টন হলো এই যে পুষ্ট শ্রেণীর যে গণসংখ্যা আছে সেখান থেকে আগেরটা বাদ দেব অর্থাৎ বিশ মাইনাস বারো আমাদের হবে আট ডেলটা টু হলো বিশ থেকে পরেরটা বাদ দেব। পরেরটা রয়েছে ছয় তার মানে চোদ্দো আর সি হলে ব্যবধান ব্যবধান হলো দশ বসিয়ে দাও তিরিশ যোগ ডেল আট আট যোগ চোদ্দ গুণ দশ ওকে তাহলে তিরিশ যোগ আট দশে আশি আর চোদ্দো আর বাইশ তাহলে বাইশ ভাগ সরি আশি ভাগ বাইশ সমান চূন্য দিয়ে যোগ হল তিরিশ আমাদের হবে তেত্রিশ পয়েন্ট চৌষট্টি তেত্রিশ পয়েন্ট সিক্স ফোর অ্যান্সার আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি এখন মধ্যমার্গ এই নিয়মের যদি অঙ্ক আসে তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবো আশা করি